শ্রীলঙ্কা দেউলিয়া হয়েও ঘুরে দাঁড়িয়েছে, আমরা কেন পারবো না?
শ্রীলঙ্কার সরকার দুর্নীতিগ্রস্ত ছিল, কিন্তু জনগণ ভালো ছিল, তাই তারা ঘুরে দাঁড়িয়েছে। আর আমাদের দেশের সরকার হলো ডাকাত আর জনগণ হলো চোর, তাই ঘুরে দাঁড়ানো সম্ভব না। মানুষের পরিচয় টাকাই নয়, মিষ্টি কথাতেও নয়। আসল পরিচয় খুঁজে পাওয়া যায় তার কর্মে আর আচরণে। একটা চিরন্তন সত্য কথা কি জানেন? ক্ষমতা থাকলে মিথ্যা কথা বাণী, আর টাকা থাকলে মূর্খরাও জ্ঞানী।
বাবু, তুমি দাঁড়িয়ে আছো কেন?
বাবা বলেছে আগে নিজের পায়ে দাঁড়ানো শিখ, তারপর বিয়ে, তাই দাঁড়িয়ে আছি। উম,
বাবু, তুমি কি করছো?
নুডলস রান্না করছি। আম্মু দিনরাত ফেসবুক আর টিকটক দেখে, তাই নিজেই রান্না করি।
বাবু, তুমি কি আম্মুকে দেবে নুডলস?
আম্মুর খাওয়া লাগে না, ফেসবুক দেখলেই চলে। চাইলে তোমাকে একটু দিতে পারি।
বাবু, তুমি একা কি করছো?
আমাকে একা রেখে বাবা মা অন্য রুমে চলে গেছে। তারা ভাবছে আমি কিছুই বুঝি না।
তাদের প্রতি কি অ্যাকশন নিবা?
আমি এখন জোরে জোরে কান্না শুরু করব, তাহলেই তারা আসবে। ডাক্তারদের কাছে একটি অনুরোধ, রোগীকে একবার জিজ্ঞেস করুন আপনি কি করেন। যদি সে দরিদ্র শ্রমিক বা বেকার হয়, তাহলে তাকে অযথা টেস্ট দেওয়া থেকে বিরত থাকুন। আপনাদের কাছে এটা আমাদের মানবিক আবেদন।
বলো তো, দুনিয়ার সবচাইতে দামি কথা কি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা, নিজে পছন্দ করে বিয়ে করা আর বাপ মায়ের পছন্দে বিয়ে করা, এই দুইটার মধ্যে পার্থক্য কি?
একটা হচ্ছে নিজে ইচ্ছে করে মরা, আর একটা অন্যের ইচ্ছে মরা।
এ ধরনের ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।